দর্শক আসসালামু আলাইকুম। জীবনে ব্যর্থ হতে চাই না আমি। আমি সবসময় সফলতার স্বর্ণ শিখরে উঠতে চাই। ব্যর্থতা আমাকে টাচ করবে না। এইরকম মনোভাব যদি কেউ পোষণ করে থাকেন তাহলে সে ঘোরতর বিপদে পড়তে যাচ্ছেন। আমি সফল হব এটা মাথায় রাখাটা খুব জরুরি বা এটা খুবই ইম্পর্টেন্ট। এরকম স্বপ্ন দেখা খুব ভালো, কিন্তু আমি কখনোই ব্যর্থ হব না, এটা যদি আপনি মাথায় ঢুকিয়ে ফেলেন তাহলে আপনি যদি ব্যর্থ হয়ে যান তাহলে কিন্তু আপনি অনেক সময় দেখবেন যে অনেকে দেখবে অনেক কষ্টে পড়ে যায়, অনেক বিপদে পড়ে যান, টেনশনে পড়ে যায়, হতাশায় নিমজ্জিত হয়ে যায়। আমি এখান থেকে কেন ব্যর্থ হলাম, কেন ব্যর্থ হলাম, আমি এই ব্যর্থতা মেনে নিতে পারছি না। এই লুপের মধ্যে পড়ে গেলে অনেক সময় দেখা যায় অনেক পিছিয়ে যান মানুষ। কাজেই এই হেরে যাওয়া মানে, ব্যর্থতা মানে কিন্তু আসলে শেষ কথা নয়, এবং হারতে শিখতে হয়, হারতেও জানতে হয়। কারণ এটা জানতে হয় যে হার আসলে আসতে পারে এবং হারের পরে ঘুরে দাঁড়ানোটা যে বেশি ইম্পর্টেন্ট সেটি আরও বেশি করে জানতে হয় আসলে। যিনি হারতে জানেন না, যিনি পরাজিত হতে জানেন না, তার জন্য কিন্তু বলা যায় না। একবার স্লিপ করলে অনেক সময় দেখা যায় তার জন্য ঘুরে দাঁড়ানোটা অনেক কষ্টকর হয়ে যায়। কাজেই হার বা ব্যর্থতা বা পরাজয় আসতে পারে, আসলে যে আবার ঘুরে দাঁড়াতে হয় সেই মনোবলটা আমাদের জীবনের ক্ষেত্রে, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আসলে, সেটা একটা স্পোর্টসম্যানের ক্ষেত্রে হতে পারে, সেটা একটা ব্যক্তির ক্ষেত্রে হতে পারে, সেটা একটা ফ্যামিলি মেম্বারের ক্ষেত্রে হতে পারে, মানে একটা সমাজের জন্য হতে পারে, একটা রাষ্ট্রের জন্য হতে পারে। এটা খুব ইম্পর্টেন্ট যে ব্যর্থতার পরে কীভাবে ঘুরে দাঁড়াবে আসলে, সেই কথাগুলো আজকে দু চারটা বলতে চাচ্ছি আমরা একটু। আমরা প্রায় সবাই আসলে জীবনের বিভিন্ন পর্যায়ে ব্যর্থতার মুখোমুখি হয়েছি। ব্যর্থতা আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ আসলে। এটি সফলতার দিকে যাওয়ার পথে একটি সহায়ক মাইল ফলক, এভাবে চিন্তা করবেন। ব্যর্থতাকে দুর্বলতা হিসেবে ভাববেন না আসলে। তাই ব্যর্থতার পর কিভাবে উঠে দাঁড়াবেন এবং সাফল্যের পথে এগিয়ে যাবেন এই বিষয়ে যদি কিছু বলতে চাই তাহলে প্রথমেই বলবো যে ব্যর্থতা আসলে চূড়ান্ত পরিণতি নয়, এটি একটি পর্যায় মাত্র যা আমাদের শেখার এবং বৃদ্ধির সুযোগ প্রদান করে। ঠিক এভাবে একটু ভেবে দেখেন তো, ব্যর্থতা আমাদের কিছু শেখায় আসলে এবং আমাদের দুর্বলতাগুলিকে উন্মোচন করে এবং আমাদের সফলতার জন্য প্রস্তুত করে ফেলে আরও বেশি। সুতরাং ব্যর্থতার পর আমরা কিভাবে পুনরায় শুরু করব এটি আমাদের খুবই ভালোভাবে আয়ত্ত করতে হবে। ব্যর্থতার পর প্রথম পদক্ষেপ হলো আত্মবিশ্বাস পুনরুদ্ধার করা। যখন আমরা ব্যর্থ হই তখন আমাদের আত্মবিশ্বাস কিন্তু অনেকটা কমে যায়। এ সময় আমাদের আসলে নিজেদের সঙ্গে খোলামেলা কথা বলতে হবে, সেলফ টক করতে পারেন, নিজেদের সক্ষমতাগুলোকে পুনরায় মূল্যায়ন করতে হবে এবং আমি কি কি ভালো পারি, কোন জায়গাগুলোতে আমার দুর্বলতা খুঁজে বের করতে হবে। এবং মনে রাখতে হবে যে একজন সফল ব্যক্তি তার প্রথম চেষ্টা থেকে কিন্তু আসলে সফল হয় না, বরং তিনি বারবার চেষ্টা করে যান, প্রতিটি ব্যর্থতা থেকে কিছু না কিছু শেখেন আসলে তিনি। আত্মবিশ্বাস পুনরুদ্ধার করতে হলে প্রথমে আমাদের ব্যর্থতার পেছনের কারণগুলি আগে বিশ্লেষণ করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের কৌশলে কিছু পরিবর্তন আনতে হবে। মনে রাখবেন এই ব্যর্থতাও আপনার একটা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে জীবনে, সেভাবেই আপনাকে আগাইতে হবে। এই অপর্যাপ্ত পরিকল্পনা করলে অনেক সময় ব্যর্থ হয়, অপর্যাপ্ত প্রস্তুতি থাকলে মানুষ ব্যর্থ হয়। তো এই ব্যর্থতার পরে আবার আমাদের উচিত যে এই জন্য পর্যাপ্ত পরিকল্পনা করা, ঠিকভাবে শিডিউল করা সবকিছু।
সো আমাদের লক্ষ্য পরিষ্কারভাবে নির্ধারণ করতে হবে ব্যর্থতার পরে, এবং সেই অনুযায়ী একটি কার্যকর পরিকল্পনা করে পরিকল্পনার মধ্যে আমাদের শক্তি, দুর্বলতা, সুযোগ, হুমকি সব কিছু থাকবে, কোথায় কি হতে পারে, এবং এগুলোর উপর ভিত্তি করে একটা বাস্তবসম্মত কৌশল আমাদেরকে আবার প্রণয়ন করতে হবে আসলে। সো পরিকল্পনা বাস্তবায়নের সময় খুব ধৈর্য সাথে কাজ করতে হবে এবং সময় মতো প্রয়োজনীয় পরিবর্তনও আবার আনতে হবে, যে না একটু স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, পরিস্থিতি প্রতিকূল এরকম হলে তখন আবার চেঞ্জও আনতে হবে, সেটা আপনার মাথায় থাকতে হবে। তো অভ্যন্তরীণ শক্তির পাশাপাশি বাইরের সহায়ক পরিবেশও কিন্তু ব্যর্থতা কাটিয়ে উঠতে অনেক সহায়ক হতে পারে। যেমন বন্ধু, পরিবার, সহকর্মীরা আমাদের সহায়ক শক্তি হিসেবে কাজ করতে পারেন। তাদের সঙ্গ আমাদের মানসিক শক্তি বৃদ্ধিতে আসলে সহায়ক হয়। তাই আমাদের উচিত প্রিয়জনদের সঙ্গে সবসময় যোগাযোগ রক্ষা করা এবং তাদের কাছ থেকে মানসিক সমর্থন গ্রহণ করা। তাদের প্রেরণা, উৎসাহ আমাদেরকে আসলে নতুনভাবে চেষ্টা করার সাহস যোগায়। ব্যর্থতার পর আমাদের উচিত নিজেকে সময় দেওয়া, এটা খুব ইম্পর্টেন্ট। একবারে ব্যর্থ হয়ে যাওয়ার পর হঠাৎ করে যদি কিছু করতে চেষ্টা করেন, এটা খুব ক্ষতি, মানে অনেক সময় দেখা যায় বিপদ হতে পারে, আরও হতাশা বাড়তে পারে। তাই আসলে নিজের জন্য কিছুটা সময় ওই মুহূর্তে রাখা উচিত, ব্রেক নিতে হবে, বিশ্রাম নিতে হবে, এটাও ইম্পর্টেন্ট ব্যর্থতার পরে। এ সময়ে নিজের চিন্তা ভাবনাগুলোকে আরও পরিষ্কার করুন, ব্যর্থতার কারণগুলো তো আমরা আলোচনা তো করবেনই, এবং নতুন উদ্যোগ, নতুন পরিকল্পনায় কাজ শুরু করার জন্য যে এনার্জি লাগবে, ওই এনার্জিটা আস্তে আস্তে গেইন করবেন এই বিশ্রামের সময়। এবং ব্যর্থতা আসলে আমি বারবার বলছি, এটা একটা শিক্ষা, এবং প্রতিটি ব্যর্থতা আমাদের নতুন কিছু শিক্ষা দেয় এবং আমাদের সক্ষমতাকে আরও শক্তিশালী করে। আসলে ব্যর্থতার পরে আমাদের উচিত সেই শিক্ষাকে গ্রহণ করা এবং সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করা, এবং ব্যর্থতার অভিজ্ঞতাকে ইতিবাচকভাবে গ্রহণ করবেন, পজিটিভলি নেবেন, এবং আমরা আমাদের লক্ষ্য অর্জনের পথে আরও শক্তিশালী হতে চাই, এটাই মাথায় রাখতে হবে। প্রতিটি ব্যর্থতা আমাদেরকে সামনের দিকে যেন এগিয়ে নেয়, ব্যর্থতার কারণে যেন আমরা পিছিয়ে পড়ে না যাই। ব্যর্থতা হতে পারে সাময়িক বিরতি, কিন্তু এটি আরেক ধাপ উপরে নিয়ে যাবে আমাকে, এটি আমাকে নতুন করে বাঁচতে শেখাবে, এটি আমাকে নতুন করে কারেকশন করে আবার সামনে যাওয়ার জন্য নিজেকে নিয়ে যাবে। আসলে সেইভাবে চিন্তা করবেন সবসময়। তাই সফল মানুষ হতে হলে আমাদের আসলে ব্যর্থতার পরে উঠে দাঁড়ানো, ঘুরে দাঁড়ানো শিখতে হবে, এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে গ্রহণ করবেন আপনি। এবং আপনি যদি ব্যর্থতার পর উঠে দাঁড়াতে পারেন, তাহলে সফলতা নিশ্চিতভাবেই আপনার পথ চলায় আসবে। মনে রাখবেন, ব্যর্থতা কেবল একটিমাত্র ধাপ, সফলতা হচ্ছে একটি গন্তব্য, ডেস্টিনেশন। প্রতিটি ব্যর্থতা আমাদেরকে আরও বেশি প্রেরণা এবং শক্তি প্রদান করে এবং আমাদেরকে সফলতার দিকে নিয়ে যায়। সুতরাং ব্যর্থতার পরে কখনো হতাশ হবেন না, বরং সেই অভিজ্ঞতাকে নিজের উন্নয়নের জন্য কাজে লাগাবেন এবং আগামী সফলতার দিকে এক ধাপ এগিয়ে যাবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।